আপনি কি মরণব্যাধি ডায়াবেটিসে ভুগছেন? এই ডায়াবেটিস হলো ডিজিজ অফ মাদার, সকল রোগের জননী। এই ডায়াবেটিস আপনাকে কোনো পেইন বা ব্যথা দেবে না, কিন্তু ধীরে ধীরে আপনার চোখের জ্যোতি, লিভার, কিডনি, ফুসফুসে এবং যৌন ক্ষমতা কমিয়ে একটি সুস্থ স্বাভাবিক মানুষকে অতি দ্রুত কবরের দোরগোড়ায় পৌঁছে দেয় এই ডায়াবেটিস। আর এই কারণেই এই ডায়াবেটিসকে বলা হয় ডিজিজ অফ মাদার। যারা রাসায়নিক ওষুধ খাচ্ছেন এবং ইনসুলিন নিচ্ছেন, নিয়েও নিজেকে সুস্থ রাখতে পারছেন না, তাদের সমস্যার সমাধান রয়েছে কিন্তু এই প্রকৃতিতে, এই গুড়মার গাছের পাতায়। এটাই সে বিশ্বের দুর্লভ এবং ঔষধি গুণ সম্পন্ন গুড়মার গাছ। আর এই গাছের পাতা সেবন করার ফলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে শতভাগ। আপনারা দেখুন, এটাই সেই গুড়মার গাছ। এই গুড়মার গাছের সায়েন্টিফিক নেম জিমনেমা সিলভেস্ট্রে। আর এই গাছটির পাতা সেবন করার ফলে আপনার ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে। সেই ক্ষেত্রে আপনার কোনো রাসায়নিক ঔষধ এবং ইনসুলিন পর্যন্ত গ্রহণ করতে হবে না এই গুড়মার গাছের পাতা সেবন করার ফলে। আর এই গুড়মার গাছের পাতা রয়েছে জাদুকরী ক্ষমতা, যেটা আপনার ম্যাজিকের মতো কাজ করবে। দেখুন, আমি দেখুন এখান থেকে একটি মাত্র গুড়মারের পাতা তুলে নিলাম, এই একটি মাত্র পাতা, এটার এতটাই ম্যাজিক্যাল ক্ষমতা। এখন আমি এটা খাবো, খাওয়ার ফলে পৃথিবীর এমন কোনো মিষ্টি নাই যার মিষ্টতা শেষ করে দেবে এই গুড়মার গাছের পাতায়। এটা ম্যাজিকের মতো কাজ করবে আপনার। দেখুন, আমি একটা পাতা খাচ্ছি, গুড়মারের পাতা, বিসমিল্লাহ। এবার আমি আপনাদেরকে দেখাবো একটি মাত্র পাতা খাওয়ার ফলে আমি চিনি খাবো, মধু খাবো, আমি দেখব আমার মুখে মিষ্টতার পরিমাণটা কেমন থাকে। আমি কিন্তু একটা গুড়মারের পাতা খেয়েছিলাম, আমার নিজ ঔষধি বাগানে লাগানো গুড়মার গাছের পাতা। এই দেখুন, এখানে আপনারা কি দেখতে পাচ্ছেন? চিনি। চিনির মিষ্টি তো আপনারা জানেন, চিনি মিষ্টি খাবার। বিসমিল্লাহ। আমি তো চিনি খাচ্ছি না, কাঁচ চাবাচ্ছি, বিন্দু মাত্র মিষ্টতা আমার মুখে নাই, মিষ্টতা মুখেই শেষ। মধুর মিষ্টতার কথা কে না জানে। এখন তাহলে আমি মধু খেয়ে দেখাই আপনাদেরকে। মধু, বিসমিল্লাহ। মিষ্টতা তো নাই, স্রেফ মনে হচ্ছে পানি, চিনি এবং মধু, মুখে মিষ্টতা শেষ। তাই আপনাকে বলবো, আপনার এই ডায়াবেটিসের সমস্যার জন্য রাসায়নিক ওষুধকে না বলুন, ইনসুলিনকে না বলুন, এবং স্থায়ী সমস্যার সমাধানের জন্য আপনি বেছে নিন আমাদের নিজ ঔষধি বাগান থেকে সংগ্রহ করা গুড়মারের আস্ত পাতা।
প্রয়োজনে নিজ বাড়িতে যদি একটি টব রাখার জায়গা থাকে, একটা গুরমার গাছ লাগায় রাখতে পারবেন। এই গুরমারের চারা এবং আমাদের নিজস্ব ঔষধি বাগান থেকে গুরমার পাতা সংগ্রহ করে নিজস্ব মেশিনে তৈরিকৃত পাউডার। এই মরণব্যাধি ডায়াবেটিস থেকে সুস্থ হওয়ার জন্য আপনি গুরমারের পাতা, চারা, পাশাপাশি গুরমারের ডাস্ট পেতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মোহাম্মদ রেহান হোসেন, যশোর সদর থেকে বলছি। আর এই গুরমারের চারা, আস্ত পাতা এবং ডাস্ট পেতে আমার মুখে বলা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারবেন। আমার নাম্বারটি হলো zero one seven two zero eight two six seven eight nine এই নাম্বারে। প্রকৃতির সাথে থাকুন, সুস্থ থাকুন।